Copyright licence free channel.
নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমি সুসেন, তোমাদের একটা অন্য রকমের একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো মাছ রান্না করা সর্ষে দিয়ে কাঁচা মাছের ঝোল। সে কিছুদিন আগে আমি মাছ ধরতে গিয়েছিলাম, বলেছিলাম, তখন কারেন্ট নেই আমাদের এখানে চার দিন ধরে, তো সেই সময় এই ভিডিওটা। তো এই দেখো পার্শা মাছ, সব তাজা তাজা মাছ। তো অনেকই পেয়েছি সেদিন। ওই একটার দিকে গেছি, সন্ধ্যের দিকে বাড়ি চলে এসেছি। তো এটা রাতে ভিডিও করলাম, তখনই কেটে কুটে তারপর ভিডিওটা করলাম। এগুলো এটা হলো রুচো মাছের মাথা, পার্শা মাছ, অনেক রকমের মাছ। আর এখানে মা রান্না শুরু করে দিয়েছে। তো মাকে বললাম দাঁড়াও একটু ভিডিও করি। কাঁচা মাছের ঝোল, একদম কি বলবো বাংলাদেশি রকমের রান্না। কাঁচা মাছ, কোনো ভাজা ভাজির সিস্টেম নেই, ডাইরেক্ট রান্না। তো মা বলছে সর্ষে বাটা দেবো, আমি বললাম ঠিক আছে। তারপর বললাম একটু ভিডিও করি। দেখো কারেন্ট নেই, টর্চ লাইট জ্বালানো আছে, টর্চ লাইট মারলে তো দেখাই যায় না, কি দেখাবো কি বুঝি না কিছু। ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালানো, তবুও দেখো পাওয়ার নেই, তেমন লাগছে। তো দেখতে থাকো কি করে রান্না হচ্ছে। তো আগে তেল মশলা তো দেওয়া হয়ে গেছে, মশলা তো এমন কিছু দেওয়া হয় না, তো নর্মালভাবেই রান্না হয় আমাদের, অত বেশি মশলা আমরা খাই না। সর্ষে, এই দেখো এটা হলো সর্ষে বাটা, এই দেখো মা বাটছিল, তো আমি একটু ভিডিওটা করছিলাম। পাটায় বাটা, পাটা পুতো, তোমরা কি বলো শিল নোড়া, আমরা বলি পাটা পুতো বাংলাদেশি ভাষা। আর এই যে সেই মাছগুলো কি কি মশলা দেওয়া ছিল তো বুঝতেই পারছো, হলুদ, নুন, লবণ, যেটা ওটা ওটা মাখানোই আছে শুধু। আর এখানে আছে একটু মিক্স মশলা দেওয়া আছে, ব্যাস, এমন কিছু লাগে না। এই যে সর্ষে বাটাটা দিচ্ছে এখন, তো সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। দেখো আমরা ঘরে কয়জন, পাগলু, বাবলি, মা, বাবা আর আমি, আমরা পাঁচজনই ছিলাম। তো ভাই ভাই ওরা গেছিল, গেছে, আসেনি এখনো। আজকে ভিডিওটা এডিট করছে, আজকে শনিবার, না সরি রবিবার আজকে। তো আমরা পাঁচজন আছি, তো তা বাবলি ঘুমিয়ে পড়েছে, তো আমরা চারজন খাবো, তাই এই কটা মাছ নিয়েছি। তো আমরা তো আমাদের তো মাছ অনেকটাই লাগে, আমরা অনেক মাছ খাই, সবসময় মাছ খাই। তো এখন গুরুদশা আছে আমাদের, ঠাকুরদাদা মারা গেছেন এই দু তিন দিন হলো, তো আমরা এখন সিদ্ধ ভাত খাচ্ছি। এই যে রান্না করা হয়ে গেছে, তো একটু পাতলা ঝোল রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ কতটুকু ঝোল রাখা হয়েছে। তো একটু ঝোলও তো প্রয়োজন, নাহলে তো খাওয়া যাবে না, ভালো লাগে না।
তো দেখতে থাকো কেমন রান্না হয়েছে। পাশা মাছের মাথা, লেজা সব কিছুই। দেখো উনুনে রান্না করে খেতে খুব মজা। গ্যাস সিলিন্ডারও আছে, গ্যাসও আছে, গ্যাসেও রান্না হয়। তো এখন উনুনে রান্না হচ্ছে। তো আমাদের এখানে উনুনটাই বেশি চলে, উনুনটাই বেশি ইউজ হয়। উনুনের রান্না খেতে খুবই টেস্টি হয় গ্যাসের থেকে। আর এই দেখো এগুলো এখন কারেন্ট নেই, ফ্রিজে রাখার মানে প্রবলেম। তো এখন আমরা মানে এটা জ্বালানো থাকবে, মানে গরম দেওয়া হবে, শুধু মাছটাকে গরম দিয়ে রাখা হবে। কালকে আগামীকালের জন্য রাখা হবে। কারেন্ট নেই তো চার দিন ধরে, তাই ফ্রিজে রাখার সমস্যা। তো এগুলো এখন সব মাছ কেটে তারপরে কাকাদের বাড়ি দিলাম। মানে কারেন্ট নেই তো কী করা যাবে, এতটা মাছ প্রায় পাঁচ ছয় কেজি মাছ কি করবো এখন কারেন্ট না থাকলে। তো এখন এই এই কড়াইতেই এখন আবার দেবে, তো একটু গরম করে রাখবে পরের দিনের জন্য, না হলে তো নষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আন্দামানের কিছু কিছু জিনিস দেখাবো তোমাদের, যেটা হয়তো তোমরা দেখোনি কোনো দিন। আবার দেখা হবে, টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।